Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নতুন একটা ভ্যানিশিং মেথডের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, ক্লাস 9-এর 8.1-এর 4-এর দাগের অঙ্কটা। তো এখানে যে ভ্যানিশিং মেথডের ধ্রুবক সংখ্যাটা আছে, আমরা যেটা দেখি, যেটা আমাদের করতে হয়, শূন্য নির্ণয়ের জন্য আমাদের প্রথমে ধ্রুবক সংখ্যাটাকে দেখতে হয়। তার উৎপাদকগুলো আছে 1, তাহলে আমরা ±1 দিয়ে ট্রাই করব, ±2 দিয়ে ট্রাই করব, ±4 দিয়ে ট্রাই করব। তো এখানে অঙ্কটা দেখেই আমাদের বুঝে নিতে হবে যে আমরা কি ধরব। দেখো এখানে যদি আমরা 1 ধরি, তাহলে এইটার মান এক্স কিউবের মান 1 আসবে, তাহলে কোনোভাবেই কিন্তু 0 আসবে না। কারণ কি, এটা 1 হলে এটা হচ্ছে কত 4, তাহলে 4 একে 5 হচ্ছে, এটা -6 হচ্ছে, হচ্ছে না। একইভাবে -1-এও হবে না, তাহলে আমাদের দেখতে হবে 2 দিয়ে। তো এখানে দেখো এটা পুরোটাকে আমরা যদি এফ এক্স ধরি, তাহলে এটা x cube minus 6x plus 4। এবারে এফ আমরা যদি +2 ধরি, তাহলে কি হচ্ছে না 2-এর কিউব মানে কত 8, মাইনাস 6 2 কত 12, প্লাস 4, তাহলে এখানে +12 -12 is equal to 0। তাহলে এফ এর মান, এক্স এর মান, সরি এক্স এর মান যদি 2 ধরি, তাহলে আমাদের রাশিমালাটা শূন্য হচ্ছে। তো এইটা কিন্তু তোমরা যত অঙ্কগুলো প্র্যাকটিস করবে তাহলে ধরতে সুবিধা হবে। তাহলে এবার যেহেতু এটা আমাদের চ্যাপ্টারের অঙ্ক, আমরা একটা লাইন লিখে নেব। অতএব গুণনীয়ক উপপাদ্য থেকে পাই, দেখো এখানে এক্স এর মান আমরা কত ধরলাম 2, এটা যদি বাম দিকে আসে তাহলে x minus 2 is equal to 0, তাহলে এইটা একটা উৎপাদক হচ্ছে, তাহলে x minus 2 f x এর একটি উৎপাদক, এটা আমাদের লিখতে হবে। এবারে একটা সুন্দর পদ্ধতি আমাদের আছে, মূল অঙ্কটাকে আমরা একবার লিখে নেব, x cube minus 6x plus 4 দিয়ে একটা সমান চিহ্ন দিয়ে গ্যাপ দিয়ে আর একটা সমান চিহ্ন দেব, এবং যে উৎপাদকটা আমরা পেলাম সেটাকে আমরা তিনবার লিখবো এইভাবে গ্যাপ দিয়ে দিয়ে, হয়ে গেল। এইবার এইটাকে আমরা মেলানোর চেষ্টা করব এবং কত দিয়ে এখানে গুণ করলে এটা হবে আমরা খেয়াল করব। তাহলে দেখো এখানে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করি, এক্স স্কোয়ার ইন্টু এক্স মানে এক্স কিউব, এই মানটা মিলল, কিন্তু এইটা দিয়ে আমাদের এটাকেও গুণ করতে হবে, তাহলে -2 ইন্টু এক্স স্কোয়ার মানে -2 এক্স স্কোয়ার, কিন্তু এখানে -2 এক্স স্কোয়ার তো কোনো এক্স স্কোয়ার টার্ম ছিল না, তাহলে যদি আমরা +2 এক্স স্কোয়ার করতে পারি এই জায়গাটায়, তাহলে কাটাকাটি হবে, তার জন্য আমাদের এখানে +2 এক্স গুণ করতে হবে, তাহলে +2 এক্স ইন্টু এক্স মানে +2 এক্স স্কোয়ার। এবার এটাও গুণ করতে হবে, 2 2 4 এক্স মাইনাস 4 এক্স, আছে কত মাইনাস 6, আরও দুটো এক্স দরকার মাইনাস, তাহলে মাইনাস 2 যদি গুণ করি মাইনাস 2 এক্স, আর দু দুয়ে 4, মাইনাসে মাইনাসে প্লাস, এটা মিলে গেল। এইবারে আমরা কি করব, এইটা কমন নিয়ে নেব, তিনটে একই জিনিস আছে, সেটা নেব এক্স মাইনাস 2, আর পড়ে আছে কত x square plus 2 x minus 2। এখন এটাকে আমাদের দেখতে হবে যে উৎপাদক বিশ্লেষণ হয় কিনা। এক্ষেত্রে আমাদের উৎপাদক বিশ্লেষণ হচ্ছে না, এই জন্য এটাই হচ্ছে অ্যান্সার। তো দেখো এই অঙ্কটা খুব সহজে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, এবং যদি পুরো চ্যাপ্টারের সমস্ত অঙ্ক পেতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো, ওখানে পুরো চ্যাপ্টারের লিঙ্ক দেওয়া আছে।